Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর ভালো থাকবো না কেন, এত সুন্দর ওয়েদার, কালকে বৃষ্টি হয়েছে ফাইনালি, মানে যদিও খুব মুষলধারে হয়নি বাট অল্প অল্প করে প্রায় সারাক্ষণই হতে থেকেছে। আর ওই জন্য আজকের ওয়েদারটা জাস্ট দেখো একদম মানে কি বলবো, রোদ নেই, একদিকে শান্তি। মানে যা গরম পড়েছিল, মানে গরমের হাত থেকে মানে বাঁচার জন্য একটু বৃষ্টি আর কি, সবাই চাতক পাখির মতো ওয়েট করছিল। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে ঘড়িতে 7:30। আর আমি তো রান্না বসিয়ে দিয়েছি, সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে কারণ বেবির স্কুল আছে। আজকে যদিও বা মানে উইকের লাস্ট আর কি, কালকে শনি রবি ছুটি থাকবে। আর আমি এই দেখ কী করছি বলতো, আজকে একটু পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটু কাঁকরোল ছিল, সব দিয়ে একটু একটা ওই তরকারি করে নিচ্ছি যা যা ছিল। আর এখানে চা বসিয়েছি, আর আমি একটু চা খাবো আজকে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা না খেলে হবে না। ভেন্ডি আছে ফ্রিজে, তো ভাবছি ওটা ভাজা করবো, কারণ ওটা না হলে নষ্ট হয়ে যাবে। রাত্রিবেলা আমার বর আবার ভেন্ডি দিয়ে মানে রুটি খেতে চায় না, মানে ভাজা দিয়ে। আর আজকে একটু সবজি টবজিও কিনতে হবে, তো রান্না টান্না হোক। আর মাম্মাম তো এখনো ঘুম করছে, মানে বেবি এখনো ঘুমাচ্ছে। আর এই দেখো বলি না এখানে চলে আসে, চিক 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 চিক। চড়ুই পাখি, শালিক পাখি সব এখানে এসে বসে। কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন খেতে হবে। এই যে এখন আমি খাবো, আমার বর ঘুম থেকে উঠলে খাবে। দেখি আমি আমারটা অন্তত নিয়ে নিই। আলমন্ড ভিজিয়েছিলাম, কিশমিশ ভিজিয়েছিলাম, এই যে। গাছগুলো দেখো, গাছগুলো না বৃষ্টিতে মনে হচ্ছে এত আনন্দ পেয়েছে, পুরো তাজা হয়ে গেছে গাছগুলো, ভালো হচ্ছে, একদম সুন্দর লাগছে। ঘুম থেকে উঠে যদি গাছগুলো দেখি না এত মানে ভালোভাবে আছে, তাহলে মনটা শান্তি হয়ে যায়। আর যদি দেখি গাছগুলো মানে নেতিয়ে পড়েছে, তখন মনটা সত্যি খারাপ হয়। মানে যারা গাছ ভালোবাসে তারাই একমাত্র বুঝবে যে গাছের প্রতি কি টান, পুরো বাচ্চাদের মতো একদম। তো কেন বলছি, ইনডোর প্লান্টের না প্রচণ্ড মানে টেক কেয়ার করতে হয়। একটু যদি বেশি জল পড়ে যায় বা একটু যদি এদিক ওদিক হয়ে যায়, সেক্ষেত্রে ইনডোর প্লান্ট একদম মানে গেল বলতে গেলে। আর একটা জিনিস দেখাচ্ছি, আলোটা জ্বেলে নিই। এইখানে দেখো অ্যারিকা পামটা আমার তো ওই টিভির পাশে ছিল, আর এখানে না মানে কটা পাতা দেখো এগুলো একটু একটু শুকিয়ে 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 গেছিলো। তো আমি প্লেসটা চেঞ্জ করে ওখান থেকে এখানে নিয়ে এসেছি, আপাতত তো ঠিক আছে। আর জল দিয়েছি মোটামুটি এখনও, আমি জল দিয়েছি হচ্ছে রবিবার দিন, মানে আগের উইকে। এই উইকে জল দেবো না, আরও কটা দিন পরে জল দেবো, মানে 15 ডেজে একবার জল দিলে ভালো। আর মাটিটা এখনও অবধি ঠিকই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো গাছটা তো ঠিকই আছে, ব্যালকনির গাছগুলোও ঠিক আছে, মোটামুটি ঘরের সব কটা গাছই ঠিক আছে। গুড মর্নিং, গুড মর্নিং বলো। কি হলো, স্কুলে যাবে তো? ও তাহলে ব্রাশ করে নাও। ও বাবালে বাবালে, হাই উঠছে, তুমি বড় হয়ে গেছো, নিজে নিজে ব্রাশ করবে। এদিকে এদিকে। এবার তুমি করিয়ে দাও। কি থুতু ফেলবে? বেসিনটা অনেক উঁচু হয়ে গেছে তোমার জন্য। বাবালে, স্কুল ড্রেস পরেছে কতদিন পরে, স্কুল ড্রেস পরেছে কতদিন পরে সোনা। দেখি দেখি, কি বাবালে, একটু এদিকে তাকাও মাম্মা, একটু হাই করে দাও। বাবা ব্যস্ত। ছুটকি রেখে যাও, দাও। হ্যাঁ ঠিক আছে, বাই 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 বাই। দাও ছুটকিটা রেখে যাও শোনা। আয় স্কুলে নিয়ে যেতে নেই তো, বকবে কিন্তু, সবাই বকবে।
নিয়ে নেবে, ছাগল নিয়ে নেবে, ওদের ভোট আছে না, ভোট নিয়ে নেবে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দাও, এসে খেলবে শোনা, এসে খেলবে, দাও
আচ্ছা রেখে যাও, রেখে যাও, রেস্ট করো, রেস্ট করো।
সোফায় রেখে দাও, এসে খেলবে। বাসনপত্র সব ধুয়ে এই যে গ্যাসটা সব মুছে নিয়েছি, এগুলো মোটামুটি সব ক্লিন হয়ে গেছে। আজ এখন 9টা, মোটামুটি সব অর্ধেক কাজ হয়ে গেছে। আর এখন স্নানে যাব, তার আগে দুটো জামা কাপড় ধুয়ে যাব, মানে ওয়াশিং মেশিনও ছাড়বো। আর ওই যে মাসি আসছেন, এখন প্রচুর চাপ পড়ে গেছে আসলে, কারণ যেই জামা কাপড়গুলো মেশিনে দিই না, বিশেষ করে আমার হাজব্যান্ডের হালকা হালকা যে শার্টগুলো মেশিনে দিলে আর দেখতে হবে না, এত আয়রন পুরো দাগ হয়ে যাবে। ওই একটা দুটো শার্ট আছে, ওই শার্ট দুটো ধোবো, ধুয়ে একেবারে স্নানে যাব।
এখন ব্রেকফাস্ট বানাবো। এই যে ওটসের প্যাকেটটা কাটা হয়নি, মানে ওটসটা শেষ হয়ে গেছে, এই ওটস দিয়েই ব্রেকফাস্ট বানাবো। ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, একটু স্মুদি বানাবো। হালকা করে একটু ড্রাই রোস্ট করছি ওটসটা। আমি রেডি হয়ে গেছি মামামকে আনতে যাবো বলে। আর আমার না এখানটা আজকে একটা ফোসকা পড়েছে, এই যে এখানটাতে, কারণ আমি মাছ ভাজছিলাম। আর এই যে আমি এই স্কার্টটার সাথে এই টপটা পরলাম। আজকে মাছ ভাজতে তোমাদেরকে আগে দেখিয়ে দিই, আমি বেবিকে আনতে যাওয়ার আগে ব্যবস্থা করে রেখে যাচ্ছি। এই কানের দুলটা হচ্ছে আমার, ঠিক আছে? এই কানের দুলটা ভালো করে দেখে নাও, এটা অ্যাকচুয়ালি আমারই কানের দুল। আর এই বাক্সটা আমি জোগাড় করেছি, মানে জোগাড় করেছি মানে আমার আলমারিতেই ছিল, ঠিক আছে? এই বাক্সটার অ্যাড্রেসটা যেহেতু অন্য, তো এই বাক্সটা আমি বার করেছি। এটা দেখো, এটা হচ্ছে বারাসাতের অ্যাড্রেস, বাকিটা আমি এসে বলছি। আপাতত এই দুলটা এর মধ্যে থাক। না না, দুলটা থাকলে হবে না, দুলটা আমি অ্যাকচুয়ালি ব্যাগে করে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এটা আমি ব্যাগে করে নিয়ে যাই, বাক্সটা ব্যাগে করে নিয়ে যাই। মামামকে আনতে যাচ্ছি। এই যে মামামের কার্ড, মামামকে নিয়ে এসেছি। আমার বরটা এত চালাক না, বুঝে যাচ্ছে। কি করে প্র্যাঙ্কটা করবো বুঝতে পারছি না, চিন্তা করছি।
আজকে দিয়ে এসছে,
কি
আজকে জমা দিয়ে এসছে।
তাই দেখো কবে করেছি, দেখো
আচ্ছা, এটা রাখতে দাও।
একটা জিনিস পেয়েছি,
হুম। কে দিচ্ছে?
এটা পেয়েছি।
হুম। হুম।
এটা মেয়ের তো।
এটা মেয়ের রাস্তায় পেলাম সত্যি।
কি করে তো এটা ছিল, এরকম একটা ছিল মেয়ে।
আরে মেয়ের নয়, মেয়ের আছে আলমারিতে। আমি এখন পরে নি। ওর মাম্মা উঠে গেছে খাট। ও আমার তো এটা পরা। আমার বরকে না বোকা বানানো যায় না।
ওকে ঠিক করে।
ঠিক করাইনি, এটা আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করতে গেলাম, হলো না। বুঝে গেছে, বলে মেয়ের, মেয়ের না এটা আমারই।
হুম।
এত ফালতু না, একটা ভালো করে একটা প্র্যাঙ্ক করতে পারি না, এত ফালতু। বলে মেয়ের, আমি পরে নি।
জানি এরকম দেখছি তো আমার মনে আছে। মেয়ের ছিল, যারই হোক একটা ছিল এরকম।
মেয়ের না, এটা আমার। মেয়েরও আছে এর কয়েকটা, এটা আমাকে পিসি দিয়েছিল না ওইটা।
হ্যাঁ, এরকম একটা আছে মনে।
আমি তো পড়ি না, এই যে আমার পরে নিলাম বাচ্চাদের মতো। এটা আমাকে পিসি দিয়েছিল এখানে, একটা পড়াই হয় না। পড়ি না কেন বলো তো, আমার এগুলো না মানে খুলে যায়, এদিক ওদিক পড়ে যায়। অলরেডি এটা আমার শ্বশুরবাড়িতে একবার খুলে পড়ে গেছিলো, মীনাক্ষী খুঁজে দিয়েছে। আর একবারও হারিয়ে গেছিলো, আর একবার পড়েছিলাম সোফার কোনায় ঢুকে গেছিলো, দিদি খুঁজে দিয়েছে। তো ঘরের মধ্যে তাও খুঁজে পাওয়া যায়, বাইরে পড়ে গেলে আমাকে কে খুঁজে দেবে? বিকেল 5টার মতো বাজে, আর মাম্মাম গেল ছাদে, আমিও এখন যাব ছাদে। ও কি হলো, ওদিকে গেটটা বন্ধ করে দিয়ে গেছে। আর আজকের ওয়েদারটা ভালো, তো এই জন্য চাপ নেই, ছাদে বেশ হাওয়া দিচ্ছে। এইখানে যদি দেখা যায়, ক্যামেরাটা ঘোরালে তো গাছপালা দেখা যায়। আমাদের কলকাতায় তো গাছপালা দেখাই যায় না। ফ্ল্যাট উঠে গেছে প্রচুর, কিন্তু গাছপালাও আছে।
তুমি এইখানে আসো, আমি রান্না করছি তো। মামা ওখানে খেল, তুমি রান্নাঘরে আসো সোনা, আমি রান্নাঘরে। রাত্রেবেলার জন্য একটু ঘুগনি বানাচ্ছি, 7:30 বাজে, বানিয়ে নিই, কারণ বেবির আবার খাওয়া করতে হবে। এই তো আসছি, দাঁড়া। এই দেখো রান্না বসিয়েছি, তুমি একটু খেলো, তুমি তো রান্নাঘরে খেলো। হ্যাঁ, আমি ঝটফট রান্নাটা করে নিই। হ্যাঁ বেবি খাবে? এই তো কৌটো আছে, ওই কৌটোটা নিয়ে খেলো। ঝটপট রান্নাটা করে নিই, তারপর তোমার সাথে খেলবো। ও একা একা একদম থাকতে চায় না, একটু ওর সাথে না থাকলে হয় না। রাত্রিবেলা ঘুগনি বানাচ্ছি আর ইয়ে করবো, লুচি বানাবো আজকে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো ওই জন্য বললো লুচি খাবে। তো সত্যি কথাই আমার না মানে লুচি একদমই বানানো হয় না, বানিয়ে দিই, খেতে চেয়েছে। এখন ময়দাটা মেখে রেখে দেবো, আর রাত্রিবেলা যখন আসবে তখন আমি ওকে করে দেবো। এইসব বাজারগুলো এখন ধোবো, এর মধ্যে থেকে পেঁয়াজটা বার করব, কারণ আমার একদমই পেঁয়াজ নেই ইসেতে, ঝুড়িতে পেঁয়াজটা একদমই নিচে। দাঁড়াও দেখি। আর আজকে একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি ভাবলাম একটু চেঞ্জ করে খেলে ভাল লাগে, রোজ রোজই পটল, তারপর ভেন্ডি, আর তারপর ঝিঙে, কি খাবো, ওই জন্য একটু নিলাম। তো যাই হোক, পেঁয়াজটাকে কাটি। আর এখানে তো আমার আলুটা ভাজা হচ্ছে, একটাই আলু দিয়েছি কারণ মটরটা বেশ অনেকটাই আমি ভিজিয়েছিলাম। এখানে ঘুগনি বানানো হয়ে গেছে, এখানে মামামের খাবার হয়ে গেছে, এখানে ফলগুলো ধুয়ে রেখেছি, এখানে সবজি ধোয়া হয়ে গেছে, এই যেগুলো এখন শোকাক। আর এই যে ময়দা মেখে রেখেছি, এটা এখন ঢেকে রাখবো। আর এই দুষ্টুটা কি দুষ্টুমি করছে দেখবে কি করেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আচ্ছা এই আমার মুসলির কৌটোটা ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে আলু পেঁয়াজ ভরে রেখেছি। কটা বাজে বলো তো ঘড়িতে? 10:30 বাজে। এখন তেল দিতে হবে। বরের ডিমান্ডে লুচি। কটা খাবে? 5টা?
চারটে চারটে।
তোমার জন্য 5টা করেছি, আমার জন্য 4টে, মানে বেলে রেখেছি।
হ্যাঁ।
লুচি আর ঘুগনিটা।